পঁয়ত্রিশ লক্ষ টাকায় আজকের এই বিল্ডিংটি একদম অবিশ্বাস্য অফার। ভিডিও যারা যারা দেখবেন তারাই লাভবান হবেন। এত সস্তা বিল্ডিং হতে পারে আপনাদেরকে আর দিতে পারবো না, এত সস্তা বিল্ডিং আপনাদেরকে আর দিতে পারবো না। ভিডিওটি ভালো করে দেখবেন এবং কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি, ফাউন্ডেশন তিনতলা, তিনটি সরকারি লাইনের গ্যাসের চুলা সহ, তিনটি সরকারি লাইনের গ্যাসের চুলা সহ একদম অবিশ্বাস্য অফার। যারা ভিডিওটি দেখবেন তারাই লাভবান হবেন। তিনটি সরকারি লাইনের গ্যাসের ডাবল চুলা এবং বর্তমানে দুই তলার মধ্যে ঘর ভাড়া পাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা বর্তমানে দুই তলার মধ্যে ঘর ভাড়া পাই। যারা এই ভিডিওটি মিস করবেন আপনি হবেন লস। এই ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই একটি করে শেয়ার করবেন, অনুরোধ থাকবে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। আমি আবারও বলছি, জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি, ফাউন্ডেশন তিনতলা, দুই তলা কমপ্লিট, বাইশ হাজার টাকা ঘর ভাড়া পাই, গ্যাস ডাবল চুলা তিনটি, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। বিল্ডিং এর বয়স হবে আট থেকে নয় বছর। ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, অনুরোধ থাকবে। কেউ অর্ধেক দেখে বা বিস্তারিত না শুনে না জেনে ফোন দেবেন না। আমরা সকল ভিডিও ঠিকানা সহ অনলাইনে ভিডিওর মধ্যে বলে দিই। আমরা আমরা RSC Property, আমাদের অসংখ্য অফিস, অসংখ্য হাজার হাজার কালেকশন। যোগাযোগ করতে পারেন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এই বিল্ডিংটি আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে বিক্রি হবে। জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি, ফাউন্ডেশন ফাউন্ডেশন তিনতলা দুইতলা কমপ্লিট, তিনটি গ্যাসের ডবল চুলা আছে এবং ঘর ভাড়া পাই বর্তমানে বাইশ হাজার টাকা। এত সস্তা একটি অফার আর পাবেন না। যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে বিশ টাকা বা পঁচিশ টাকা রিক্সা ভাড়া, বিশ টাকা বা পঁচিশ টাকা রিক্সা ভাড়া এই বাড়ির সামনে যেতে। যারা ভিডিওটি দেখতেছেন একটি একটি করে শেয়ার করে দেন, একটি একটি করে শেয়ার করে দেন। আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। আমাদের অফিসে একটি ভিজিট ফি নেই। আপনি ওই অফিস থেকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, না নেওয়া পর্যন্ত দেখতে পারবেন, কোনো অসুবিধা নাই। এক ঘন্টার উপরে এই বাড়িটি দেখেন, খুবই সুন্দর, একদম আকর্ষণীয় মূল্যে বিক্রি হচ্ছে। আপনারা পেয়ে যাবেন সস্তার মধ্যে। বাড়ির সামনে সিএনজি যাবে, রিক্সা যাবে। আমরা জমি দেখানোর সময় এক হাজার টাকা সার্ভিস চার্জ নিই প্রথমবার, এরপরে আপনি না নেওয়া পর্যন্ত জমি দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের কোম্পানির সিস্টেম, সিস্টেমের বাইরে আমরা যেতে পারবো না। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে এটি ছাড়াও আমাদের হাতে আরো অসংখ্য ছোট বড় বিভিন্ন সাইজের শত শত কালেকশন, ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, সরি ছোট বড় জমি হোক, সেমি পাকা বাড়ি হোক, বিল্ডিং হোক, খালি প্লট হোক, গার্মেন্টস করার জন্য বড় জমি আছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে এই বিল্ডিংটি, এই সুযোগ আর পাবেন না, হাতছাড়া করবেন না। যোগাযোগ করুন দ্রুত, আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করেন।